আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, অবশেষে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে বোর্ড থেকে। সর্বশেষ বোর্ড থেকে যেটি জানানো হয়েছে, বলা হয়েছে এসএসসির ফল প্রকাশের চূড়ান্ত তারিখ জানা গেল। সময় টিভি নিউজ থেকে আমরা এই তথ্যটি নিশ্চিত হই। তো এখানে বলা হয়েছে যে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী পনেরোই অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন বেলা এগারোটায় এই ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ পনেরোই অক্টোবর হচ্ছে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এবং সেটি অনলাইনে প্রকাশ করা হবে বেলা এগারোটার সময়। তোমরা অনলাইনে এগুলো সার্চ করে তোমরা তোমাদের রেজাল্ট বের করতে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষার মার্কশিট সহ অর্থাৎ নাম্বার সহ কীভাবে রেজাল্ট দেখতে হয় সেই প্রসেসটির ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। তোমরা সেখান থেকে ওই ভিডিওটি দেখে তোমরা তোমাদের পরীক্ষার ফলাফল খুব সহজে বের করতে পারবা। তোমাদের পরীক্ষার ফলাফল দেওয়া হবে বেলা এগারোটার সময়। ধন্যবাদ সবাইকে।